ভোলাকোট ইউনিয়নের দেহলা বিলের মাটি কাটা বন্ধ করলেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শারমিন ইসলাম ও রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা বিলের ফসলি জমিতে গড়ে ওঠা ইটভাটায় বিক্রি করা হচ্ছে কৃষি ও ফসলি জমির মাটি। মাটি কেটে ইটভাটায় বিক্রির ফলে উপজেলার ভোলাকোট ইউনিয়নের এক বিলেই তৈরি হয়েছে ২ শতাধিক পুকুর। আবাদি জমির মাটি বেকু মেশিন দিয়ে কাটার ফলে যত্রতত্র পুকুরে সয়লাভ বিষয় নিয়ে গত ২৮ ও ২৯ এপ্রিল বিভিন্ন জাতীয় ও স্থানীয় দৈনিক পত্রিকায় বিলের ফসলি জমির মাটি চলে যাচ্ছে ইটভাটায়, তৈরি হচ্ছে শত শত পুকুর শীর্ষক সংবাদ প্রকাশিত হয়। পত্রিকায় প্রকাশিত সংবাদের সূত্র ধরে ত্বরিত ব্যবস্থা গ্রহণ করেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম।
কিন্তু আমাদের দুঃখ বোঝা একমাত্র আল্লাহ ছাড়া যদি কেউ বুঝার আমরা কারোকে দেখি না। যাক, আমরা এখন ওসি সাহেব আসছে, টিউনি সাহেব আসছে, আমরা এতে খুশি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দেখি যেন ওনারা মাটি কাটা সারাদিন বন্ধ থাকে, এখন বন্ধ যেভাবে হয়েছে বন্ধ থাকে।
উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে গত ২ দিন স্থানীয় ভূমি কর্মকর্তারা তদন্ত করে রিপোর্ট দেওয়ার পর আজ বৃহস্পতিবার বিকাল ৪টায় সরজমিন ঘটনাস্থলে পরিদর্শন করেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম ও রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান সহ পুলিশ সদস্যরা। এ সময় সরকারি দপ্তরের কর্মকর্তাদের আসার খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মাটি ব্যবসায়ীদের ভাড়াটে শ্রমিকের দল। গা ঢাকা দেয় মাটি ব্যবসায়ী সহ মদিনা ইটভাটা মালিক আমির হোসেন ডিপজল ও জেবিএম ইটভাটা মালিক জাহাঙ্গীর কোম্পানি। ঘটনাস্থল পরিদর্শনের সময় সরকারি দপ্তরের কর্মকর্তারা হতবাক হয়ে যান। চারদিকে শুধু পুকুর আর পুকুর, কোথাও চাষাবাদের জমি অবশিষ্ট নেই। উপজেলা নির্বাহী অফিসার এবং রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার আসার কথা শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় লোকজন ও ভুক্তভোগীরা। এ সময় কর্মকর্তারা কথা বলেন ভুক্তভোগী ও ক্ষতিগ্রস্ত জমির মালিকদের সাথে। উপজেলা নির্বাহী অফিসার ভোলাকোট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দেলোয়ার হোসেন দিলুকে মোবাইল ফোনে ডেকে এনে উক্ত বিলের মাটি কাটা বন্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ও চেয়ারম্যানকে বিষয়টি তদারকি এবং মাটি ব্যবসায়ীদের তালিকা তৈরি করার জন্য অনুরোধ করেন। কৃষক মোহাম্মদ শাহ আলম এ সময় জানান,
আমরা কাজ করি, এই যে পুকুরগুলো ভিজি আমাদের মাঠের ফাঁকনা সব ডুবাই দিয়েছে। আমরা এখন তাই মাঠে পানি আমরা ধান কাটতেছি, কিন্তু আমাদের দুঃখ বোঝা একমাত্র আল্লাহ ছাড়া যদি কেউ বুঝার আমরা কারোকে দেখি না। সারা জীবন জন্য বদ্ধ হয়ে যাক আমাদের মাঠটা শেষ। আমরা এই মাঠে ধান খেয়ে আমরা কাউ বারকা করি, কেউ নিজের করি, আমরা ভাত খাইতাম। চাই যেন এটা আজীবনের জন্য মাটি কাটা বন্ধ যাক, আমাদের কৃষক বাঁচা। আমরা এখন ওসি সাহেব আসছে, টিউনি সাহেব আসছে, আমরা এতে খুশি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দেখি যেন ওনারা মাটি কাটা সারাদিন বন্ধ থাকে, এখন বন্ধ যেভাবে হয়েছে বন্ধ থাকে।
রামগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোসাম্মদ শারমিন ইসলাম বলেন,
ভোলাকোট ইউনিয়নের দেহলা বিলে আমরা আজকে এসেছি। আমরা একটি অভিযোগের প্রেক্ষিতে এসেছি। এখানে মাটি কাটার বিষয়ে একটি অভিযোগ ছিল। আমরা এখানে এসে যেটা দেখলাম যে বিলের মাঝখানে মাটি কেটেছে মাটি ব্যবসায়ীরা। কিন্তু এই মুহূর্তে আমরা যখন মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য আমি এবং অফিসার ইনচার্জ রামগঞ্জ থানা আমরা এসেছি, আমরা এসে দেখে আমরা এখানে কোনো ভেকু কিংবা মাটি উত্তোলনের কোনো অ্যারেঞ্জমেন্টও পাইনি এবং কোনো আসামিকেও পাইনি। এই জন্য আমরা মোবাইল কোর্ট পরিচালনা করা সম্ভব হয়নি। তবে আমরা দেখেছি যেহেতু মাটি কাটা হয়েছে মর্মে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে, এই বিষয়ে যারা ভুক্তভোগী রয়েছেন এবং আমরা আমাদের এখানকার যে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তার মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে যে জমিগুলো রয়েছে এগুলো ব্যক্তি মালিকানাধীন জমি এবং এক ফসলি জমি। যদি তাদের যদি অভিযোগ থাকে এ ব্যাপারে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং এইখানে যাতে আর কোনোভাবে মাটি কাটা না হয় এবং যদি কেউ ভুক্তভোগী থেকে থাকেন তারা সর্বোচ্চ যাতে আইনি সহযোগিতা পান, এই জন্য আমি এবং অফিসার ইনচার্জ আজকে এখানে উপস্থিত হয়েছি।
রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান বলেন,
বিলের মধ্যে আসলাম, সেখানে এসে দেখলাম যে আসলে মাটি কেটে নিয়ে গেছে। তো যদি কোনো ভুক্তভোগী যদি আইনগত কোনো সহায়তা নিতে চায় তাহলে আমরা আইনগত সহায়তা প্রদান করব। আমি সকলকে অনুরোধ করব যে যদি কারো মাটি কেটে নিয়ে থাকে, সে যদি এসে আমাদের আইনি পরামর্শ নেওয়ার জন্য থানায় আসে, আইনি সহায়তা।